আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? সো আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। সো বন্ধুরা, আজকে আমরা অনেকদিন পরে দোকানে আসলাম। দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর একটি দোকান দেখতে পাচ্ছেন। আমরা এখানে থাকি আর আমার ভাই সরকার দেখতে পাচ্ছেন, এ হচ্ছে আমার ভাই, বড় ভাই। আমরা এখানে দোকানে থাকি। তো অনেকদিন পরে মানে দোকানে আসলাম। আমার ভাই দোকান থাকে, তো আমি আসলাম। তো এখানে আমি সবসময় সময় দেই, মানে এখানে শুয়ে থাকি, এই জায়গাটা আমি শুয়ে থাকি। আর এখানে আবার সিট আছে, মানে কুরিস কুরসি, এগুলোরে কুরসি বলে। তো আমি কুরসিতে বসে থাকি। আবার এদিকে আবার দেখতে পাচ্ছেন সুন্দর কুরসি, ফুলও আছে এদিকে সুন্দর। তো আমরা এদিকে বসে বসে সময় কাটাই। আমার ভাইয়ে কম্পিউটারে বইয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন। কাস্টমার আসলে হ্যাঁ সামলায়, আমি দেখি, এই আর কিছু না। তো এই আবার এই দিক দিয়ে আবার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, মানে এই নাম্বারে এই কিছু উঠাতে চাইলে ওই যে ওইখানে দেখতে পাচ্ছেন, এই কিছু বার বাড়িলে মানে কাগজপত্র বার করতে হইলে এইটা দিয়া স্ক্যান দিলে ওইখানে যাই গিয়া, তো ওইখানে নিজে নিজে অটোমেটিক অটোমেটিক বাড়িয়ে যা। তো খুবই ভালো সিস্টেমটা। আবার এই দোকানের পাশে মানে দোকানের সামনে গাড়ি ঘোড়া দেখতে পাচ্ছেন, খুবই ভালো। মানে আমার খুবই সব মিলিয়ে ভালো লাগে আমার, আমাদের কাছে, আমার কাছে ভালো লাগে এটাই। আবার এই দিক দিয়ে আরবি দেখতে পাচ্ছেন, শাটার হচ্ছে আরবি, মানে আরবি লেখা, বুঝছেন? তো আমরা দুনো ভাই বসে বসে সময় কাটাই এখানে। আবার এদিক দিয়ে দেখেন ল্যাপটপের মধ্যে মাউস, ব্লুটুথ সিস্টেম, এই মাউস, এটা আবার আছে তার দিয়া, এই ক্যামেরা ওপেন আছে, ল্যাপটপ ওপেন আছে এখন। তো ভাই এই হলো আজকের ভিডিও, মানে এটা আপনাদেরকে দেখানোর জন্য এই দেখাইছি রে কদ্দুর, আমার কাছে ভালো লাগে তাই। তো ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করুন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এরকম ব্লগ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।